Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সকালবেলা কাজ বাজ সেরে, যেমন আমার কাজ হচ্ছে ঝাড় দেওয়া, বাসন মাজা, এই সবগুলো সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে পাস্তা হচ্ছিলো, আমি পাস্তা বানাবো না, শাশুড়ি বানাবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো নতুন পাস্তা রেসিপি। তো আমি ভাবছি প্রত্যেকদিন কিছু না কিছু ভিডিও করব, করার চেষ্টা করব, জানি না কেমন হবে, কি করে করতে পারবো কিনা সেটাও জানি না, তবে আমি চেষ্টা করে যাব। তোমরা আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো, যাতে আমি নতুন কিছু করে দেখাতে পারি তোমাদের জন্য। তো চলো তোমাদের পাস্তা রেসিপি শেয়ার করা যাক। প্রথমে একটা কড়াইতে পাস্তা সেদ্ধ করে নিয়ে পাস্তাটাকে জল ঝরিয়ে নিয়ে তারপর কড়াইতে দিয়ে দিলাম হালকা তেল, মানে অল্প তেল, পেঁয়াজ, আলু, গাজর, আর তারপরে বিনসটা ধুয়ে বিনস দিয়ে দেওয়া হলো। তো তোমরা দেখতে থাকো। তোমরা কারা কারা পাস্তা খেতে পছন্দ করো তারা কমেন্ট করে জানিও। আমার সত্যি কথা বলতে পাস্তাটা অতটাও ভালো লাগে না, আমার ভালো লাগে চাউমিন, তো বাইরের চাউমিন না, ঘরে বানানো চাউমিন। আমার বাইরের চাউমিন অতটা ভালো লাগে না, কারণ ওতে অনেক কিছু মানে আজিনোমোটো ফটো দেওয়া থাকে, তো সেই জন্য আমার ভালো লাগে না। বাড়িতে জাস্ট সিম্পল চাউমিনই আমার ভালো লাগে। সকালে আমার শাশুড়ি পাস্তাটা করছিল, কারণ আমার ননদ স্কুলে যায়, ও স্কুলের টিফিন দেওয়ার জন্য পাস্তা করছিলো। তো আমি ভাবলাম অনেক দিন লং ভিডিও ছাড়া হয়নি, তো এই ফাঁকে লং ভিডিও করা যাক, তো সেই জন্য আমি লং ভিডিও করতে চলে আসলাম। তো তোমাদের সাথে পাস্তা রেসিপি, মানে আমরা কীভাবে পাস্তা বানাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি না আমাদের মতো পাস্তা বানাও কিনা, অন্যরা অনেক কিছু সবজি দিয়েও বানাতে পারো। তো আমরা এখানে বানাচ্ছি আলু, গাজর, বিনস, যেটা আগেই আমি বলেছি, ডিম দেওয়া হবে এটা পরে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তারপর এখানে দিয়ে দিল ডিম। ডিমটাকে একসঙ্গে ভেজে নেবে, তো দেখতে থাকো। তারপর ডিম দেওয়া হয়ে গেলে তার উপর দিয়ে দেবে নুন হালকা করে। এটা শুধু ডিম ভাজার জন্য নুনটা দিচ্ছে, এখনও পাস্তার নুনটা এখনও দেয়নি। এরপর আলু আর গাজর বিনসটা ভাজা হয়ে যাবে, তারপর দিয়ে দেওয়া হলো সিদ্ধ করা পাস্তা। পাস্তা দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর দিয়ে দেওয়া হলো নুন। আগে নুন দিয়েছিল শুধুমাত্র ডিম ভাজার জন্য, এখন পুরো পাস্তার জন্য নুন দেওয়া হলো। আর আগে যেহেতু ভাজাতে হলুদ দিয়ে দিয়েছিল হালকা করে, তো সেই জন্য পাস্তাতে আর হলুদ দিতে লাগবে না, কারণ ওই হলুদেই হয়ে যাবে।
এরপর পাস্তাতে সোয়া সস দিয়ে দেওয়া হলো। আমরা পাস্তা করার সময় অল্প করে সোয়া সস দিয়ে দিই। তোমরা কারা কারা পাস্তা এরকম করে বানাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন আমাদের পাস্তা রেডি। আমি জানি না কেমন ভিডিও করতে পেরেছি বা কেমন ভয়েস দিতে পেরেছি, তো যদি কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। আমি চেষ্টা করব নতুন ভিডিও করার জন্য। এবার প্রতিনিয়ত ভাবছি কিছু না কিছু হলেও আমি ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব।